তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সোমবার রাজ্যের সমস্ত জেলায় পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই প্রতিবাদ। সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে যে ভাষা প্রয়োগ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার প্রতিবাদ জানিয়েছে তৃণমূল। যে ভাষায় আম্বেদকরকে অপমান করা হয়েছে তা বিজেপির সংস্কৃতি বলে অভিযোগ তৃণমূল নেতৃত্বের। দেশ জুড়ে এর প্রতিবাদ হলেও এখনও পর্যন্ত বিজেপি কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষুব্ধ তৃণমূল। ভারতীয় সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে অবমাননার প্রতিবাদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে তৃণমূলের ধিক্কার কর্মসূচি পালিত হল মোথাবাড়িতে। তৃণমূলের নেতাকর্মীরা ওই এলাকায় প্রতিবাদ মিছিল করেন।
বাংলার মুখ্যমন্ত্রী তথা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে প্রতিটি ব্লকে ব্লকে ডক্টর বি আর আম্বেদকরকে যেভাবে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপমান করেছেন, তার বিরুদ্ধে তার পদত্যাগ চেয়ে Kaliachak two block Trinamool Congress committee আজকে বিক্ষোভ প্রদর্শন করছে এবং ধিক্কার জানায়।
ডক্টর বি আর আম্বেদকর নিয়ে অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে কেশপুরে তৃণমূলের প্রতিবাদ মিছিল নেতৃত্ব দেন রাজ্যের মন্ত্রী শিউলি সাহা। সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে কুরুচিকর মন্তব্যের জন্য নিঃস্বার্থ ক্ষমা চাইতে হবে স্বরাষ্ট্রমন্ত্রীকে, দাবি জানান তৃণমূল নেতৃত্ব।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই ধিক্কার মিছিল হচ্ছে। আপনারা জানেন, কয়েকদিন আগে পার্লামেন্টে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাঁড়িয়ে আমাদের দলিত শ্রেণীর মুখ মুখপাত্র এবং যিনি সংবিধানের ড্রাফটিং কমিটির চেয়ারম্যান, যিনি মানুষের জন্য সারা জীবন কথা বলে গেছেন, সেই সংবিধান রচয়িতা আম্বেদকরকে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন, আমরা মনে করি এটা ধিক্কার জানানোর সময়। এবং এই মুহূর্তে অমিত শাহ, মোদি ক্ষমা চাওয়া হচ্ছে, নিঃশর্তে ক্ষমা চাওয়া জনগণের কাছে।
বি আর আম্বেদকরকে নিয়ে শাহের মন্তব্যের প্রতিবাদে বনগাঁ শহর তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন কর্মসূচি পালিত হয়। নেতৃত্ব দেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ।
রাজ্যব্যাপী সারা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, যিনি আমাদের মা, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি সেই নিপীড়িত নির্যাতিত মানুষের প্রতি যে কুৎসিত মন্তব্য করে সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর, যিনি আমাদের এই সংবিধান রচনার প্রাণপুরুষ, তাকে কুরুচিকর মন্তব্য করে সারা ভারতবর্ষের যারা অনুন্নত সমুদায়ের মানুষ তাদের প্রতি যে কুৎসা করেছেন তার বিরুদ্ধে আইনি সাজার দাবিতে আমরা রাষ্ট্রপতির কাছে মহকুমা শাসকের মাধ্যমে আমরা সেই বার্তা পাঠাতে চাই, আর্টিকেল সেভেন্টি প্রয়োগ করা হোক।
বীরভূম জেলার সর্বত্রই তৃণমূল কংগ্রেস পথে নেমেছিল সোমবার। নানুরের বাসাপাড়ায় তৃণমূলের প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন কাজল শেখ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে সারা বাংলা যারা মামাটি মানুষ সৈনিক আছে তারা পথে নেমেছে। তার কারণ একটা, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি লোকসভায় দাঁড়িয়ে বলেছেন B R Ambedkar, B R Ambedkar, B R Ambedkar যতবার বলছো ততবার যদি তোমরা তোমার দেবতাকে ডাকো তাহলে তোমার স্বর্গে পৌঁছে যাবে। অর্থাৎ তিনি বি আর আম্বেদকরের নাম মুছে দিতে চাইছেন।
হাওড়ার উলুবেড়িয়ায় রাজ্যের মন্ত্রী পুলক রায়ের নেতৃত্বে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। তৃণমূলের কর্মী সমর্থকরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানান। রাজ্যের সর্বত্রই গর্জে ওঠে এদিন তৃণমূল।